নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনারা লাগে লইয়া আইছি বন্ধুরা এই যে DTDC যে
পুজো উপলক্ষে যারা আপনার মানে নিজের আত্মীয় স্বজনদের মানে কাপড় বা গিফট করে বা অন্যরকম যে কোনো কিছু পুজো উপলক্ষে যে তারা তারা মানে নিয়ে করে পার্সেল করে, তো আমরা এখান থেকে এটা করতে পারবা। আর আপনারা যদি মানে HINDUSTAN RAJU MALAKAR-এর ভিডিও দেখিয়া মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করিয়া এখানে আইয়া যদি দেখান তে আপনি এটার উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা পার্সেল যেটা আপনি কুরিয়ার করবা এটার উপরে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনারা লাগে লইয়া আইছি DTDC কুরিয়ার সার্ভিস। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ বছর পুরানা এই কুরিয়ার সার্ভিসটা। তো আগে আমি আপনার জায়গা লোকেশনটা দেখাইলে আমার পিছনে আছে মসজিদ একটা আছে, এখানে মসজিদ একটা আছে, আর সামনে আছে একটা মন্দির আছে, গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির। আর এটা হচ্ছে গিয়া DTDC, আর এটা একটা কুরিয়ার সার্ভিস। আর এদিকে গেলে আপনারা যেতে পারবা কলেজ রোড, কলেজ রোড যেতে পারবা। আর সামনে গেলে আপনারা পাইবা হসপিটাল পয়েন্ট। আর কিনারে একটা মসজিদ আছে, এই যে মসজিদ, মসজিদর ঠিক উল্টো সাইডে এই কুরিয়ার সার্ভিসটা। আর এটার নাম হইছে DTDC. তো আজকে আপনার লগে এই কুরিয়ার সার্ভিসটার কি কি ফেসিলিটি আছে, কি কি ইয়ে আছে, এটা আপনার সঙ্গে আপনার তুলিয়া আমি তুলিয়া ধরমু, আপনার সঙ্গে থাকবা। এখানে বন্ধুরা আমি আপনার এই DTDC সাইনবোর্ডটা আবার দেখাইলাম, আপনার সঙ্গে থাকবা। এখানেও লেখা আছে express parcel international e commerce. আচ্ছা, এখানে মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা ফোন করতে পারবা nine four three five zero seven eight six three six, এই যে মোবাইল নাম্বার। আর এটা পঁয়ত্রিশ বছর পুরানা এই কুরিয়ার সার্ভিসটা। আর এটা এই যে ব্রাঞ্চ আছে আর কি, বিভিন্ন দেশেও ব্রাঞ্চ আছে এটার। আর এটা ইন্ডিয়ার মাঝে ওরা সতেরো হাজার ওর উপরে লোকেশন আছে এটার, এই DTDC কুরিয়ার সার্ভিসটা। তো আজকে আমি ভিতরে যাইমু, ভিতরে গিয়া আমি এটা পুরা কুরিয়ার সার্ভিসটা এটা তুলিয়া ধরমু, আপনার সঙ্গে থাকবা আমার ভিডিওর। আর এটা পড়ছে কি হাইলাকান্দি, হাইলাকান্দি কলেজ রোড। বন্ধুরা এই যে DTDC যে বাইরা কান্ট্রি দেখিয়া বা বাইরা স্টেট দেখিয়া যেগুলা পার্সেলগুলো আয়, যেগুলা জিনিসগুলা পার্সেলগুলো আয়, তে এখান থেকে হাইলাকান্দি জেলাতে বিভিন্ন জায়গাতে এগুলা ডেলিভারি করা হয়, ডেলিভারি করা হয় এই পার্সেলগুলা হাইলাকান্দি জেলাতে। এটা হচ্ছে গিয়া বুকিং কাউন্টার, আপনারা এখানে আইয়া বুকিং করতে পারবা। কত সুন্দর কাউন্টার, আপনারা এখানে আইয়া বুকিং করতে পারবা। তো বন্ধুরা এখানে আমি একজন স্টাফের সঙ্গে আলাপ করবো, আপনার সঙ্গে থাকবা। নমস্কার, আপনারা এখানে কি কি বুকিং হয়?
নমস্কার, আমরা এখানে ডকুমেন্টস যা যা আছে, মানে এই আছে না আমাদের ডকুমেন্ট গুয়াহাটি পাঠার বা গুয়াহাটির বাইরে পাঠার সব ধরনের ডকুমেন্ট, লিগ্যাল ডকুমেন্ট বুকিং হয়। হ্যাঁ, দুইটা অপশন আছে, একটা হচ্ছে নর্মাল আছে, একটা প্রিমিয়াম আছে। নর্মালটা মানে নর্মালটা একটু লেট হয়, প্রিমিয়ামটা একটু ফাস্ট ফাস্ট বুকিং হয়, ফার্স্ট ফার্স্ট ডেট যায় আর কি ওটা। আর তো এটিএম, সিম, মোবাইলের সিম, পাসপোর্ট যা যা আছে, বই, ডকুমেন্ট যা যা আছে, অরিজিনাল অরিজিনাল ডকুমেন্ট, ছোটো বড় জিনিস লিগেল হইতে লাগবে, ছোটো বড় সব যায়, মানে অরিজিনাল অরিজিনাল ডকুমেন্ট সবই কাগজপত্র।
বইপত্র, মানে যে কোনো ছোটো বড় জিনিস মানে লিগেল হইতে লাগবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাগজপত্র এই সেই পার্সেল।
হ্যাঁ, নন নন ডক্সও বুকিং হয়, সব কিছু হয়, ড্রাই ফিশ যা আছে সব।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আমি অফিসের আরেকজন স্টাফের সঙ্গে আলাপ করাম, আপনার সঙ্গে থাকবা। নমস্কার, আপনার যে DTDC যেটা, এটা কি কি ফেসিলিটি আছে এর সম্বন্ধে আপনি কইন না একটু।
নমস্কার। আমরা DTDC কুরিয়ার সার্ভিস যেটা আছে, এটাতে আপনি ডকুমেন্ট প্লাস নন ডক যেগুলো আছে মানে সব কিছু পাঠাইতে পারবা, ঠিক আছে? লিগ্যাল আইটেম যেগুলো আছে সব কিছু আপনি পাঠাইতে পারবা। ডকুমেন্টসের মধ্যে তো নর্মালি চিঠিপত্র যেগুলো যায় এগুলি তো যাই, আর বাকি যেগুলো আছে মনে করুন আপনার অরিজিনাল ডকুমেন্ট, বহুতে মানে অরিজিনাল ডকুমেন্টও পাঠাইতে সেন্ড করতে লাগে। তো অনেকের আছে মানে সব তো হাইলাকান্দির যারা আছে তারা তো প্রায় বেশিরভাগই বাইরে অমুক মানে নানান জায়গায় তারা থাকে, ঠিক আছে? তো তারার লেগে যে ফেসিলিটিটা হইলো যে তারা যে ডকুমেন্টস যেগুলো, যে অরিজিনাল ডকুমেন্টস, তো অরিজিনাল ডকুমেন্টসগুলো আমরা এখান থেকেই পাঠানি হয় with proper packaging, secure packing যায়, কোনো প্রবলেম হয় না, পাঠাইতে পারবো, কোনো অসুবিধা নাই। এগুলা যায়, যেমন মনে করেন আপনি এটিএম কার্ড, ঠিক আছে, A T M card, PAN card, voter I D বা কোয়ালিফিকেশন সার্টিফিকেট, এডুকেশনাল যেগুলো আছে সব কিছুই যায় অরিজিনাল। আর এমনিতে তো ডকুমেন্ট তো নর্মালি তো যায়ও, চিঠিপত্র যেগুলো আয়ও এগুলা ডেলিভারিও হয়। আর নন ডক্স যদি কই, নন ডক্সের মধ্যেও সব কিছুই যায়, লিগ্যাল যেগুলো আইটেম আছে এগুলা যায়। নন ডক্সের মধ্যে আপনার মনে করেন কাপড়, তারপরে অনেকে ড্রাই ফিশও পাঠায়, তারপরে মনে করেন আরও মেডিসিন, অনেকের মেডিসিনও পাঠাইতে লাগে। আমরা এখানে বহুত ভাই বোনরা আছেন, তারা বাইরে থাকুন, ব্যাঙ্গালোর উঙ্গলোর হায়দ্রাবাদে বহুতেরা থাকে, কাজ করে তারা এখানে। তো এখানে যারা থাকে তারা লেগিয়া এখান থেকে মানে পাঠানি হয় যে মনে করেন মেডিসিন, কোনো কোনো সময় বহুত মেডিসিন আছে এইদিকে পাওয়া যায় না, এখান থেকে পাঠানি হয়। তো এইগুলাও পাঠানি হয়, মানে কোনো ইয়ে পুরা সেফলি যাইব, কোনো প্রবলেম না। সিকিউর প্যাকিং, প্যাকেজিংও মানে ভালোভাবে প্যাকেজিং হয়, সিকিউর প্যাকিং আছে, আমরা ডিটিডিসির প্যাকিং আছে, এইগুলা প্যাকিং হইয়া যায়, ঠিক আছে? আর এমনি যদি মানে আপনি মনে করেন কাপড় পাঠাইতা বা কিছু খাবার জিনিস পাঠাইতা, ড্রাই ফিশ যেটা স্পেশালি বহুতে যে শীতল, বাইরে তো এটা পাওয়া যায় না, বহুত জায়গা পাওয়া যায় না, হয়তো কোনো জায়গা পাওয়া যায় আমার জানা নাই। তো এটা বহুতেই পাঠায় শীতল যেটা, এটা মানে ড্রাই ফিশ, এটা প্রায় সময়ই যায় আমরা এখান থেকে। তো যায়ও যে পুরা সিকিউর ভাবে যায়, কোনো প্রবলেম হইতো না যে নষ্ট হয়ে যাইব বা কিছু প্রবলেম হইব, এটা এটা কিছু হইতো না, সুন্দর মানে ভালোভাবেই যায়, ঠিক আছে। আর আপনার যদি চাই ইন্টারন্যাশনাল,
ওই যে ওই যে এখানে দেখলাম আমরা এখানে টায়ার রাখা আর কি, এগুলা কি বাইরে থেকে আইছে নাকি?
ও এইগুলা আইছে পার্টির মাল, এগুলা এগুলা ডেলিভারি হইব আজকে একটু পরে ডেলিভারি হইব এগুলা।
হ্যাঁ, আর আর কি কি ফেসিলিটি আছে?
আর তো আপনি নন ডক্সের মধ্যে ইলেকট্রনিক্স আইটেমও পাঠাইতে পারবা, ফার্নিচার ঘরের যেগুলো আছে জিনিস সেগুলোও পাঠাইতে পারবা। নন ডক্সের মধ্যে যেমন মোবাইল, মোবাইলও যায়, ল্যাপটপও যায়, ঠিক আছে। আমরা ওই যে এখানে দেখো ল্যাপটপের প্যাকেজিং আছে,
এগুলো ল্যাপটপের প্যাকেজ, ল্যাপটপ না নি?
হ্যাঁ ল্যাপটপের প্যাকেজিং এটা, এটা ল্যাপটপের বক্স আছে, এটা পুরা মানে ল্যাপটপ পুরা সিকিউর ভাবে যাইব, কোনো প্রবলেম হইতো না, ঠিক আছে।
হ্যাঁ, মানে এখান থেকে যাইব,
হ্যাঁ এখান থেকে যাইব, এটা এই বক্সে করি মানে পাঠানি ইয়ে হইব ল্যাপটপ, এটা ল্যাপটপের বক্স অ্যাকচুয়ালি, এটা অন্য কিছু না। আর বাকি জিনিস মোবাইল মোবাইলের তো এগুলারও প্যাকেট আছে, সিকিউর প্যাক আছে, সিকিউর প্যাকে যায়। আর আরেকটা হইলো গিয়া কথা, আমরা এখান থেকে ইন্টারন্যাশনাল যেগুলা বুকিং হয়, মানে ইন্টারন্যাশনাল বুকিং করা হয়, আপনারা চাইলে ইন্টারন্যাশনাল যেমন মনে করেন আমেরিকা, কানাডা বা বাংলাদেশ, এগুলা জায়গায়ও পাঠাইতে পারবা ডকুমেন্টস, ঠিক আছে, এখান থেকে পাঠাইতে পারবা, ইন্টারন্যাশনাল বুকিংও হয়।
এখান থেকে।
আর মানে ইন্টারন্যাশনালের মধ্যে আপনি কাপড়ও পাঠাইতে পারবা, ডকুমেন্টসও পাঠাইতে পারবা, সব কিছু যায় না। তারপরে আমরা যেটা আরেকটা আছে, আমরা একটা ইয়ে আছে, সাইট আছে হাইলাকান্দি অনলাইন ডট কম, এটার মধ্যে গিয়ে আপনি গড়ে বইয়া অর্ডার মানে ইয়ে করতে পারবা, আমরা এখান থেকেই বুকিং করতে পারবা। আপনি যদি চাইন পেমেন্ট করে দিতা অনলাইন তাও পারবা, বা হাইলাকান্দি অনলাইন ডট কম, হ্যাঁ এটাতে আপনি ঢুকার পরে আপনারা সার্চ করিয়া দেখবা, অনেক আছে আরো বহুত কিছু ইয়ে আছে, ঢুকলে পরে বুঝতে পারবা।
নাম কি? আচ্ছা,
এটার মধ্যে ঢুকিয়ে আপনারা বাসা ঘরে বইয়া ইয়ে করতে পারবা, বুকিং করতে পারবা।
বুকিং করা।
হ্যাঁ আমরা এখান থেকে গিয়া তারা পিক আপ করবো, পিক আপ করিয়া আপনারটা নিয়ে আইব। আর ওয়েট বহুতে আছে, ওয়েট নিয়ে একটু প্রবলেম থাকে যে বহুতে আছে বহুত বেশি বেশি ডাকে জিনিস, মনে করেন একশো গ্রাম থেকে একশো কেজি হইতে পারে, ঠিক আছে। এটা নিয়ে কোনো আমরা এখান থেকে একশো কেজির উপরেও যায়, আপনি একশো গ্রাম থেকে স্টার্ট করিয়ে আপনি যে যত ইচ্ছা অত পাঠাইতে পারবা, কোনো অসুবিধা নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আমরা এখানে যদি আপনি নিজে ইয়া বুকিং করেন, প্রিপেড বুকিং তো করলা, আর যদি চান যে এখানে পেমেন্ট না করিয়া মানে আপনি যারে পাঠাইরা টু পে, মানে হে করতো পেমেন্ট, এইটাও হইব। মানে এখান থেকে যাওয়ার পরে পেমেন্ট মানে যারে পাঠাইবা তাই করিয়া মানে পেমেন্ট করিয়া পার্সেলটা মানে ইয়ে করবা, কালেক্ট করবা, এটাও হইব। আর পার্সেল পাঠানোর মধ্যে আপনার কাছে মানে ইয়ে আছে, তিনটা ইয়ে আছে, ইয়ার আছে, প্রিমিয়াম আছে, সারফেস আছে। তো এটার একটু রেটটা আলাদা আলাদাভাবে হইব আর কি। তো সারফেস যেটা এটা একটু লোয়েস্ট, মানে এটা যাইতেও একটু টাইম লাগে। আর প্রিমিয়াম যেটা এটা মানে প্লাসে হইব, নেক্সট টু নেক্সট ডে মানে ডেলিভার্ড হয়ে যাব। আর গুয়াহাটি প্রিমিয়াম যেটা এটা নেক্সট ডে ডেলিভার হইব।
আর নর্মালি তো এমনি আসামের মধ্যে যে কোনো জায়গায় যেটা মানে মনে করুন গুয়াহাটি যে কোনো জায়গায়, গোলাঘাট বা নোয়াগাঁও, এইসব জায়গায় দুই দিনের মধ্যে ডেলিভার দিয়ে দিব। পুজো উপলক্ষে যারা আপনার মানে নিজের আত্মীয় স্বজনদের মানে কাপড় বা গিফট করে বা অন্যরকম যে কোনো কিছু পূজা উপলক্ষে যে তারা তারা মানে ইয়ে করে, পার্সেল করে, তো আমরা এখান থেকে এটা করতে পারবা পার্সেল। আর আপনারা যদি মানে Hindustan Raju Malakar এর ভিডিও দেখিয়া মানে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করিয়া এখানে আইয়া যদি দেখাইন, তে আপনি এটার উপরে ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা পার্সেল যেটা আপনি কুরিয়ার করবা এটার উপরে।
মানে আপনি কইরা যদি কেউ যদি Hindustan Raju Malakar যদি ভিডিওটা শেয়ার লাইক কমেন্ট করিয়া ইয়া যদি দেখ করে আপনারা যদি দেখায়, তে আপনারা এটার উপরে ten percent discount discount দিবা।
হ্যাঁ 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 লাইক কমেন্ট শেয়ার করতে লাগবো, হ্যাঁ হ্যাঁ দেখাইতে লাগবো ten percent discount. এটা যদি যে যত টাকারই ইয়ে হোক, মানে কুরিয়ার চার্জ হোক, এটার উপরে টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট হইব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো নমস্কার, আপনার এখানে আর কি কি ফেসিলিটি আছে?
নমস্কার। আমরা এখানে যারা দাদা দিদিরা বাড়িতে বসে যারা অনলাইন অনলাইন ব্যবসা করেন তাদের জন্য দুইটা ফেসিলিটিস আছে। যেমন ধরেন একটা সিওডি আর একটা প্রিপেড পার্সেল। প্রিপেড পার্সেল যেটা, এখানে আপনারা এখানে বুকিং করবা, বুকিং করার সঙ্গে সঙ্গে পেমেন্ট করতে লাগবো, এটা প্রিপেড অপশন যেটা। আর সিওডি যেটা, আপনারা যেখানে ফাটাইবা, যে রিসিভ করবো সে পয়সা দিয়া মানে এটারে পয়সা দিয়া এটা রিসিভ করতে লাগবে, এটা হইল গিয়া সিওডি পার্সেল যেটা। আর আপনারা যদি চান যে এটা বাড়ি থেকে পিক আপ করবে, ঘরে বসে বুকিং করবেন, পিক আপ করার জন্য আমাদের একজন দাদা আছেন, বিপ্লব দা, তিনি।
নমস্কার দাদা, আমার নাম বিপ্লব মালাকার। আপনারা যদি চাইন যে হোম পিক আপ করতে সিওডি প্লাস প্রিপেড, তাহলে আমার লগে কন্ট্যাক্ট করতে পারেন। প্লাস আমরা একটা সাইট আছে হাইলাকান্দি অনলাইন ডট কমে, এটা গিয়েও আপনারা ভিজিট করতে পারেন। যদি সাপোজ এটা গিয়ে যদি না করতে পারেন তাহলে আমার নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। নাম্বারটা আপনারা লইলেন তাড়াতাড়ি সবে, seven zero eight six nine seven eight double six one.
নাম্বারটা
Plus এটা যদি ফোন বাই চান্স না ঢোকে আরেকটা seven zero eight six nine seven eight double six one.
নাম্বারটা আবার পৌঁছাই।
Suppose এই নাম্বারে ফোন না ঢোকে তাহলে একটা অল্টারনেট নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিবা, nine four three five zero seven eight six three six. এই দুটার মধ্যে যে কোনো একটা কন্ট্যাক্ট করে নিবা। সাপোজ কন্ট্যাক্ট যদি না হয় তাহলে আপনারা অনলাইন গিয়েও অর্ডার করতে পারবা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বন্ধুরা, আমি আর একটা টপিক নিয়ে আইছি, D T D C. এটার ফ্র্যাঞ্চাইজি হইল গিয়া ডিক্স। আর এটা হাইলাকান্দি চব্বিশ বছর থাকিয়া এটা সার্ভিস দিয়ার, অনলাইন সার্ভিস দিয়ার। তে আজকে আমি এই ডিক্সের ভিতরটা যাইমু আর কি, ভিতরে দেখাইমু, আপনারা সঙ্গে থাকবা। আর কি কি সার্ভিস দেয় অনলাইনে এটা আমি আজকে তুলিয়া ধরবো, আপনারা সঙ্গে থাকবা। যে ডিক্সের রুম, আর এটা চব্বিশ বছর থাকিয়া অনলাইনে সার্ভিস দিয়ার হাইলাকান্দির, এটা শুধু হাইলাকান্দির এই ডিক্সের ইয়ে। তে নমস্কার, কি কি সার্ভিস আপনার ডিক্সে?
আমরা ঠিক আছে, তো অনলাইনে যেগুলা মানে হয় নর্মালি এগুলো সব সার্ভিস আছে।
হুম,
আর এখানে আপনি প্যান কার্ড ইয়ে করতে পারবা, অ্যাপ্লাই করতে পারবা, PAN card, passport, digital signature, তারপরে জিএসটি, তারপরে আপনার উদ্যম রেজিস্ট্রেশন, মানে এইগুলো আর কি। আরো অনেক আছে, মানে যেগুলো অনলাইনে মোটামুটি যা যেটাই হয় সব এখানে আপনি আইয়া উম, করতে পারবা।
মানে অনলাইনে সব কিছু কাজ হয়, প্যান কার্ড হয়।
অনলাইনে অনলাইনের কাজ সবকিছু হয়। তারপরে প্যান কার্ড হয়। তারপরে আরেকটা আছে ই স্টাম্প, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো ই স্টাম্পও আপনি এখান থেকে আইয়া কালেক্ট করতে পারবা। ই স্টাম্পও এখানে পাওয়া যায়, অ্যাভেলেবল সবসময়ই পাইবা ই স্টাম্প।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। তো আপনারা দেখিলেন এই ডিক্সের যেটা অনলাইনে যেটা কাজ হয়, যেটা অফিস, এই দেখুন এখানে সব অনলাইনে কাজ হয়। বন্ধুরা আজকের লাগে এখানে বিদায় লই লই নিলাম। আর নেক্সট ভিডিওত আপনারা নতুন কিছু পাইবা, আর আমার চ্যানেলটা ফলো করিয়া রাখবা, আর লাইক শেয়ার কমেন্ট করবা। তো ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা।